কোচবিহার শহরে ধিক্কার মিছিলে সামিল হল যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অধিকার মঞ্চ কোচবিহার জেলা কমিটির সদস্যরা। এদিন দুপুর নাগাদ রাজবাড়ী স্টেডিয়ামের সামনে থেকে শুরু হয় তাদের এই ধিক্কার মিছিল। এই মিছিল কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথগুলি পরিক্রমা করে। উল্লেখ্য, গতকাল কলকাতাতে সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের প্রতি অমানবিক ও পাশবিক পুলিশি অত্যাচারের প্রতিবাদে তাদের আজকের এই ধিক্কার মিছিল।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশের আক্রমণ, তার বিরুদ্ধে জানাই ধিক ধিক ধিক্কার। এই উলঙ্গ হয়ে যাওয়া বিচার ব্যবস্থাকে জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশের এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধে জানাই ধিক ধিক ধিক্কার। এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপরে যে অন্যায় অত্যাচার।
যে কালকে গতকালকে কলকাতার রাস্তায় যে ঘটনাটা আমাদের প্রতি ঘটেছে, আমরা কালকে একটা শান্তিপূর্ণ মিছিলের ডাক দিয়েছিলাম। সেটা আজকের যে বর্তমান অবস্থা শিক্ষকদের, শিক্ষাকর্মীদের, শিক্ষিকাদের যে বর্তমান অবস্থা, সেই যে আমরা বর্তমানে অলমোস্ট অর্ধনগ্ন হয়ে গেছি, তো সেটার প্রতিবাদ একটা প্রতীকী হিসাবে আমরা কালকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা মিছিলের ডাক দিয়েছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে সেই মিছিল শুরুর আগেই পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গার থেকে আমাদেরকে তোলা হচ্ছে। এবং শুধু তাই নয়, যারা শপিং মলে দাঁড়িয়ে আছে, শপিং মল থেকে খুঁজে খুঁজে, মেট্রো স্টেশন থেকে খুঁজে খুঁজে, শিয়ালদা স্টেশন থেকে খুঁজে খুঁজে আমরা আন্দোলন না করা সত্ত্বেও আমাদেরকে তোলা হয়েছে। একশোর উপর একশোর উপরে একশোর উপরে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে কালকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে কোনো কিছুর কেস দেওয়া হয়েছে, বিভিন্ন রকম কেস দেওয়া হয়েছে উইদাউট এনি প্রুফ। তারা কিছুই করেনি, শুধুমাত্র জায়গাটাতে পৌঁছেছিল এইটুকু নিয়ে। তো আজকে আমরা পথে নেমেছি একটা ধিক্কার মিছিল জানাতে যে পুলিশের যে এই অপাশবিক এবং অমানবিক আচরণ আমাদের প্রতি, সে যার নির্দেশেই হোক, সেটার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। আজকে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছি, তাদের প্রধান যে দাবি ছিল সেই দাবি নিয়েই আমরা আবার এসেছি। আমাদের যে নিজস্ব সম্মান, সব নিজের নিজের স্কুলে একই স্কুলে একইভাবে আমাদেরকে বহাল রাখতে হবে এবং সেই কাজ সরকারকেই করতে হবে। সরকারের
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four.
দুর্নীতির কারণে, কিছু লোকের দুর্নীতির কারণে আজকে আমরা আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের চাকরি চলে গেছে, আমাদের মান সম্মান শেষ হয়ে গেছে, মানসিক অবস্থা খুব খারাপ জায়গায় পৌঁছে গেছে। তারপরেও আমাদের প্রতি এই ধরনের আচরণ করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ প্রশাসনের পক্ষ থেকে। এই নিয়ে আজকে আমরা পথে নেমেছি।
এই পথ অবরোধ কতক্ষণ চালাবেন?
আমরা একটা শান্তিপূর্ণ মিছিলে নেমেছি এবং প্রতিবাদ মিছিলে নেমেছি। অবরোধ আমরা করছি না, আমরা একটা প্রতিবাদ মিছিলে নেমেছি যে মানুষ, সাধারণ মানুষকে জানাতে হবে যে আজকে আমাদের প্রতি কি হচ্ছে। সাধারণ মানুষ জাগুক, তারা যদি জাগে তারা বুঝতে পারবে পশ্চিমবঙ্গের আজকে কি অবস্থা।
নমস্কার।
আজকে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যাদের এই পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে, যে এই অবস্থায় কি হতে পারে ভবিষ্যৎ, সেটা আমরা সাধারণ মানুষকে জানানোর জন্য আজকে পথে নেমেছি।
কোচবিহারবাসীদের এই আমরা বিলম্ব করাচ্ছি এবং অসুবিধার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি ঠিকই, কিন্তু।
আপনার নাম?
কৌশিক সরকার।